আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরী থেকে আজকের ভিডিওতে তাজ সোলেমানি তাবিজের কিতাব সকল খণ্ড একত্রে এবং তাজ সোলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে নিয়ে হাজির হলাম। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আদি আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে? তো এই কিতাবটি চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি। কিতাবের ভিতরে যদি আমি দেখাই তাহলে এটা সম্পূর্ণ ইসলামিক কিতাব। এই কিতাবের মধ্যে বিভিন্ন কাজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, প্রেম ভালোবাসার তদবির, উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, ঠিক আছে, প্রত্যেকটা আমল কোরআনের আমল পেয়ে যাবেন। তো যারা এই কিতাবটা আমাদের থেকে সংরক্ষণ করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, তারপর কিতাব পাঠিয়ে দেবো, কিতাব হাতে পাবেন, বাকি টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো কি আদি আসল তাজ সোলেমানি কিতাব। আর এখন আমি যেটা দেখাবো এটা হলো অনেক বড়, এক থেকে একশো বত্রিশ খণ্ড কিতাব, ঠিক আছে, বশীকরণ তাজ সোলেমানি। এই যে এই কিতাবটা এরকম অরিজিনাল কিতাব, লাল লেখার অরিজিনাল কিতাব, ঠিক আছে? তো আপনারা যারা বুঝবেন বুঝে নেবেন, ঠিক আছে, অরিজিনাল কিতাবের কি মান। তো এই কিতাবটা হলো অরিজিনাল কিতাব। তো যাদের লাগবে বশীকরণ তাজ সোলেমানি বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে, অনেক পুরাতন কিতাব। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।